রাজ্যে বিভিন্ন এলাকায় চলছে পানীয় জলের তীব্র হাহাকার, আর এতে করে ভুক্তভোগীরা পানীয় জলের দাবিতে নামছেন রাস্তায়। তারও একবার দেখা গেল আমবাসা কচুছড়া এলাকায় পানীয় জলের দাবিতে স্থানীয় নাগরিকরা সামিল হলেন রাস্তা অবরোধে, আর এতে করে চরম দুর্ভোগে পড়েন যান চালক থেকে শুরু করে সাধারণ মানুষ। বেশ কিছু সময় অবরোধ চলার পর সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আন্দোলনকারীদের সাথে কথা বলে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধমুক্ত হয় সড়ক।
রাজ্যের একাংশ মানুষের কাছে সমস্যা সমাধানের অন্যতম হাতিয়ার হয়ে উঠেছে এখন যেন রাস্তা অবরোধ। যে কোনো দাবি নিয়ে রাস্তায় নেমে পড়ছেন সাধারণ মানুষ, আর এতে করে নিঃসন্দেহভাবে দুর্ভোগে পড়ছেন যান চালক থেকে শুরু করে সাধারণ নাগরিকরা। প্রায় প্রতিদিনই রাজ্যে কোনো না কোনো এলাকায় দেখা যায় এ ধরনের ঘটনা, সেটা পানীয় জলই হোক কিংবা বেহাল রাস্তা সংস্কারের দাবিতে হোক না কেন। দিন দিন যেন রাস্তা অবরোধের ঘটনা রাজ্যে এখন ট্রেডিশনে পরিণত হয়েছে। যে কোনো দাবিতে মানুষ যখন খুশি তখন রাস্তায় বসে পড়ে ব্যাঘাত সৃষ্টি করছে যান চলাচল। তা আরও একবার লক্ষ্য করা গেল আমবাসা কচুছড়া এলাকায়। বিশুদ্ধ পানীয় জলের দাবিকে সামনে রেখে আবারও রাস্তা অবরোধে সামিল হলেন আমবাসা কচুছড়া এলাকার লোকজন। শনিবার আমবাসা মহকুমা লালছড়ি সাংমাপাড়ার এলাকার বাসিন্দারা আমবাসা কচুছড়া রাস্তা অবরোধ করে। তাদের অভিযোগ, বিগত 10 থেকে 15 দিন ধরে তীব্র জল সংকটে ভুগছেন তারা। স্থানীয় নেতাবাবু থেকে শুরু করে ডিডব্লিউএস কর্তৃপক্ষকে বারবার বিষয়টি জানিয়েও জল সংকট মেটেনি। তাই বাধ্য হয়ে শেষ পর্যন্ত লালছড়ি সাংমাপাড়ার এলাকাবাসীরা পথ অবরোধে বসে। পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধের জেরে দুই পাশে আটকে পড়ে বহু যানবাহন। এতে দুর্ভোগে পড়েন যান চালক থেকে শুরু করে সাধারণ মানুষ। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ডিডব্লিউএস এর এক আধিকারিক। তিনি কথা বলেন অবরোধকারীদের সাথে। অবরোধকারীদের দাবি, এলাকায় জল পৌঁছলে রাস্তা অবরোধ তুলে নেবে তারা। অবশেষে বাধ্য হয়ে দপ্তর আধিকারিককে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার করে নেন আন্দোলনকারীরা। এরপরই স্বাভাবিক হয় যান চলাচল।
ওই তো 10-15 দিন ধরে জল নাই।
তো কি চাইতেছেন?
এরা কইলেও তো কিছু করে না, জলও বেশি ভালো না, তবু তো চলতেছে, অন হইলে পাই না। এই জলের সমস্যাটা সমাধান হইলে তো আমরা এত ইয়া করার লাগে না, আমরা জল দিলে বাস শেষ।
এই গ্রামের নাম কিতা?
লালছড়ি সাংমাপাড়া।
কত পরিবার আছে এখানে?
আমরা এনে জলের 10-15 পরিবার আছে।
তো এখন কি জলের লাইন কি পাইপলাইন ফাটা?
কেমনে কইতো আমরা, এখন জলে আই না, ফাটানি না কিতে আমরা তো চেক করতাম পারি না, আমরা তো জল পাইলেই সারে, এখন জল নাই, এর জন্য এরকম করা হয়েছে আর কি।
রাস্তা ব্লক করছেন?
রাস্তা অবরোধ করছি।
Bureau report, search India TNN.